একজনও বেঁচে থাকতে খুনি খালেদা জিয়ার, দুর্নীতিবাজ খালেদা জিয়া আর ক্ষমতায় আসতে পারবে না, সেই প্রত্যয় আমাদের ব্যক্ত করতে হবে। মনে রাখতে হবে, মনে রাখ মনে রাখতে হবে, আমরা চুপ থাকলেই ওরা চেপে ধরবে। আমরা চুপ থাকবো না। যেখানে যখন যে কথা আসবে তার প্রতিবাদ করতে হবে, প্রতিরোধ করতে হবে। আমরা জাতির জনক বঙ্গবন্ধুর সৈনিক, আমরা জাতির জনক বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার কর্মী। মনে রাখবেন, আওয়ামী লীগ যদি ক্ষমতায় আসে বিদায় আর কিছু পাইবা না পাই, অন্তত শান্তিতে ঘুমাতে পারছি। আওয়ামী লীগ ক্ষমতায় না থাকলে আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে অতীতে যা মেরেছে এবার তারও দশ গুণ অত্যাচার চলবে। অতএব কোনো অবস্থায় ওদেরকে রাজপথ ছেড়ে দেওয়া যাবে না, ওদেরকে রাজপথ থেকে উৎখাত করতে হবে। খালেদা জিয়ার পোলা পোলা আজকে লন্ডন পালিয়েছে, খালেদা জিয়া সাজা হয়েছে, তার পোলারও সাজা হয়েছে, তার দলের নেতাদের সাজা হবে বিদায় আজকে তারা লম্পজম্প দিচ্ছে। আবার গোপনে আওয়ামী লীগের নেতাদের সাথে দেন দরবার করছে, ভাই আমাকে মামলার থেকে খালাস দেন, আমি আর খালেদা জিয়ার লগে নাই। একটা জিনিস দেখছেন কিনা জানি না, গতকালকের প্রথম আলো পত্রিকায় খালেদা জিয়ার এপিএস ছিল, প্রধানমন্ত্রীর ফরমাল এপিএস ছিলেন হারিস চৌধুরী, তিনি মারা গেছেন কেউ জানে না। ঢাকাতে মারা গেছে এইটার খবর তার বউও জানে না। এমন গাতায় তারা লুকিয়েছেন। আসুন আবার আমরা রাজপথে নামি, প্রয়োজন বোধে রাজপথে আপনাদের সাথে থেকে মারা যাব, তারপরেও আপনাদেরকে ছেড়ে রাজপথ ছাড়ব না। এই প্রত্যয় ব্যক্ত করে আগামী দিনে সকল কর্মসূচিতে অংশগ্রহণ করার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করা সহ আজকের কর্মসূচি এখানেই সমাপ্তি ঘোষণা করছি। আল্লাহ হাফেজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আমরা কিন্তু মিটিং শেষে সবাই একসাথে পার্টি অফিসের সামনে ওই মাথায় একবার যাব, এই মাথায় একবার যাব, আমরা দুইটা চক্কর লাগিয়ে তারপরে আমরা আমাদের যার যার ঘরে আমরা চলে যাব। ঠিক আছে? প্রয়োজন। ধন্যবাদ।